আজকে আমরা যাচ্ছি কোথায়? উত্তরা। আমাদের একটা পার্সেল আসছে কোথা থেকে? ইউকে। ইউকে থেকে আমাদের একটা পার্সেল আসতেছে, পার্সেলটা রিসিভ করতে যাচ্ছি আমরা। আমি আর শক্তি যাচ্ছি পার্সেলটা রিসিভ করতে। নায়ক সালমান খান।
মনের ভিতরে একটা ফিলিংস ফিলিংসটা
ফিলিংস জাগতেছে, বলে বোঝানোর অনেক দিনের শখ। পার্সেলটা আসতেছে আমাদের ইউকে থেকে। আমি উত্তরা যাই আপনাদের দেখাইতেছি কি পাইলাম, তো সাথেই থাকুন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে আশুলিয়া, আমি আর লিমন আছি। আমরা যাচ্ছি একটা পার্সেল নিতে উত্তরা। উত্তরা কত নম্বর জানি?
উত্তরা প্রথমে যাবো আমরা 9 নম্বরে, 9 নাম্বার থেকে যাবো আমরা 1 নম্বরে।
তো আমরা একটা পার্সেল নিতে যাচ্ছি, সেই পার্সেলটা সারপ্রাইজ আপনাদের দেখাবো, সমস্যা নাই। আর সেটার জন্য আমরা অনেক অপেক্ষা ছিলাম, যেহেতু আমরা ইউকে থেকে না, ইউকে থেকে অর্ডার দিছি, অনেক ওইখান থেকে আসতেছে।
ইউকে থেকে
তো অনেক ধৈর্য ধরছিলাম সেই জিনিসটার জন্য।
আমরা এই জিনিসটা খুঁজতেছিলাম কয়দিন ধরে, প্রায় 3 মাস, 3 মাস, 2 মাস,
2-3 মাস হবে।
2-3 মাস ধরে আমি এই জিনিসটা খুঁজতেছি, পরে অবশেষে আমরা পাইছি। দেন আমরা অর্ডার করছি, এখন আমাদের পার্সেলটা আসতেছে, তো সাথে থাকুন।
আমরা চলে আসছি উত্তরা 13 নম্বরে। আমাদের পার্সেল রিসিভ করার কথা উত্তরা 13 নম্বর থেকে, এই জন্য আমরা উত্তরা 13 নম্বরে চলে আসছি। আয়সা দেখি এখনও সে আসা পৌঁছায়নি, এই জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম। এর মধ্যে দেখি একটা কুত্তা চলে আসে, অথবা কারো পালিত কুত্তা আয়সা লেজ নাড়াইতেছিল এবং শক্তি একটু আদর করে দিল। আদর করে দেওয়ার পরে শান্ত হয়ে গেল। এরই মধ্যে দেখি আমাদের পার্সেল চলে আসছে।
অবশেষে আমাদের পার্সেলটা আমরা হাতে পেয়েছি, ঠিক আছে। পার্সেলটা হচ্ছে আমাদের এই, অবশেষে পেয়েছি আমরা ইউকে থেকে, আমাদের হাতে এখন এসে পৌঁছাইলো। আর এখন আমরা এটা আনবক্স করবো না, আনবক্স করবো হয়তো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর জিনিসটা কি অবশ্যই অবশ্যই বলবেন।